ফুটবল একটা বল আর দুটো দল, কিন্তু সত্যি কি শুধু এতটুকুই? না, ফুটবল মানেই এক রোমাঞ্চকর ইতিহাস, একটা খেলা যেটা যুদ্ধের থেকেও বেশি আবেগ তৈরি করে, একটা খেলা যেটার জন্য পুরো পৃথিবী থেমে যায়। চলুন আজ আমরা জানি ফুটবলের জন্ম থেকে শুরু করে দু বিশ্বকাপ পর্যন্ত সবচেয়ে গর্বের, রোমাঞ্চের আর ভালোবাসার এই খেলার ইতিহাস। পুরো ভিডিও জুড়ে আমি রোমান আছি আপনাদের সঙ্গে প্রাচীনছায়াজালের আজকের পর্বে। ফুটবলের জন্ম। খ্রিস্টপূর্ব চীনে কুজু নামে এক খেলা খেলা হতো। সেই খেলার উদ্দেশ্য ছিল পায়ে বল চালিয়ে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানো। আর আধুনিক ফুটবল, তার জন্ম ইংল্যান্ডে আঠেরোশো তেষট্টি সালে। সেদিন তৈরি হলো ফুটবল অ্যাসোসিয়েশন। সেটাই ছিল বিশ্বের প্রথম ফুটবল নিয়ন্ত্রণ সংস্থা। এরপর উনিশশো ত্রিশ সালে ফিফা আয়োজন করল প্রথম বিশ্বকাপ। উরুগুয়ে নিজের দেশে সেই বিশ্বকাপ জিতে ইতিহাস গড়ল। সেখান থেকে শুরু হলো ফুটবল নামের এক মহাযাত্রা। আজ আমি আপনাদের মাঝে তুলে ধরতে চলেছি উনিশশো নব্বই সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত ফুটবল বিশ্বকাপের ফাইনাল ম্যাচগুলো। উনিশশো বিশ্বকাপ, ইতালি। মাঠে মুখোমুখি দুই পরাশক্তি, পশ্চিম জার্মানি বনাম আর্জেন্টিনা। একদিকে দিয়েগো Maradona, অন্যদিকে লোথার ম্যাথেউসের নেতৃত্বে জার্মানি। ফাইনালটা ছিল উত্তেজনায় ভরপুর। শেষ মুহূর্তে আন্দ্রেয়াস ব্রেমে একটি পেনাল্টি থেকে গোল করেন, আর সেই এক গোলেই জার্মানি জিতে নেয় তৃতীয় বিশ্বকাপ। তাদের গোলকিপার বোডো ইলগনারও ছিলেন দুর্দান্ত, আর সেরা গোলদাতা ছিলেন ইতালির সালভাতরে স্কিলাচি, ছয়টি গোল করে। উনিশশো বিশ্বকাপ, যুক্তরাষ্ট্র। এই বিশ্বকাপে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে গড়ালো ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় আসর। ফাইনালে মুখোমুখি ব্রাজিল আর ইতালি। ম্যাচ শেষ হয় শূন্য শূন্য গোলে। টাইব্রেকারে গড়ায় খেলা, আর সেখানেই বাজিমাত করল ব্রাজিল। রবার্তো বাজিওর মিস করা পেনাল্টি ছিল হৃদয় বিদারক। ব্রাজিল পেল চতুর্থ শিরোপা, আর পুরো পৃথিবী পেল এক ঐতিহাসিক মুহূর্ত। সেরা খেলোয়াড় রোমারিও, আর গোল্ডেন বুট জয় করেন ওলেগ সালেঙ্কো রাশিয়া আর হিস্তো স্টইচকভ বুলগেরিয়া। উনিশশো বিশ্বকাপ, ফ্রান্স। ইতিহাসে প্রথম বত্রিশ দলের বিশ্বকাপ। ঘরের মাঠে ফ্রান্স যেন এক নতুন মহাকাব্য লিখল। ফাইনালে তাদের প্রতিপক্ষ ছিল শক্তিশালী ব্রাজিল, কিন্তু Zidane ছিলেন অপ্রতিরোধ্য। দুটি হেড করে প্রথমার্ধেই এগিয়ে দেন ফ্রান্সকে। তিন শূন্য গোলের দাপুটে জয়ে ফ্রান্স পেল প্রথম বিশ্বকাপ। ঘরের মাঠে চ্যাম্পিয়ন, পুরো দেশ উদযাপন করল বিজয়ের এক নতুন ভোর। Zidane হয়ে উঠলেন জাতীয় নায়ক।
দু বিশ্বকাপ, কোরিয়া জাপান। প্রথমবার এশিয়ার মাটিতে বিশ্বকাপ। একদিকে Ronaldo, রিভালদো, রোনালদিনহো, ত্রিভুজ আগুন। ফাইনালে ব্রাজিল বনাম জার্মানি। দুই গোল করে বিশ্বকে চমকে দিলেন Ronaldo, যিনি উনিশশো আটানব্বই ফাইনালের দুঃখ ভুলে গেলেন এদিন। ব্রাজিল পেল পঞ্চম বিশ্বকাপ শিরোপা, Ronaldo পেল গোল্ডেন বুট আট গোল করে, আর ফুটবল পেল তার চিরস্মরণীয় এক নায়ক। দু হাজার ছয় সালের বিশ্বকাপ, জার্মানি। একটা বিশ্বকাপ মানে শুধু খেলা না, কিছু অশ্রুও থাকে লুকানো। ফাইনাল ফ্রান্স বনাম ইতালি। ম্যাচ ছিল নাটকীয়, কিন্তু ইতিহাসে থাকবে জিনেদিন Zidane এর সেই হেডবাট। টাই ব্রেকারে ইতালি জিতে নেয় শিরোপা। ক্যাপ্টেন কান্না ভর্তি চোখে ট্রফি উঁচিয়ে ধরেন। Zidane পেল গোল্ডেন বল, কিন্তু তার বিদায়টা ছিল কষ্টের গল্প। সেই মুহূর্ত ফুটবল ইতিহাসের সবচেয়ে স্মরণীয় দৃশ্যগুলোর একটিতে পরিণত হল। দু হাজার দশ সালের বিশ্বকাপ, দক্ষিণ আফ্রিকা। ওয়াকা ওয়াকা বাজছিল আর একটা নতুন বিশ্ব ফুটবল নাচছিল আফ্রিকার মাটিতে। স্পেন, যারা আগে কখনো বিশ্বকাপ জেতেনি, তারাই হয়ে উঠল বিশ্বের সেরা। ফাইনালে আন্দ্রেস ইনিয়েস্তা শেষ মুহূর্তে গোল করে ইতিহাস গড়ে দিলেন। স্পেন পেল প্রথম শিরোপা। টিকিটাকা পাসিং স্টাইল গোটা পৃথিবী কপি করতে শুরু করল। গোল্ডেন বুট জিতেছিলেন থমাস মুলার, জার্মানি, আর পল the octopus, সে তো আগেই বলে দিয়েছিল বিজয়ীর নাম। দু হাজার চোদ্দ সালের বিশ্বকাপ, ব্রাজিল। সেই বিখ্যাত সেলেসাওদের মাটিতে বিশ্বকাপ আবার ফিরল ব্রাজিলে, কিন্তু ট্র্যাজেডি অপেক্ষা করছিল। সেমিফাইনালে জার্মানি সাত এক গোলে উড়িয়ে দিল ব্রাজিলকে। পুরো স্টেডিয়াম নিস্তব্ধ, যেন মৃত্যু নেমে এসেছে। ফাইনালে Messi র আর্জেন্টিনার মুখোমুখি জার্মানি। ম্যাচের শেষ দিকে মারিও গোটজে গোল করে জার্মানিকে এনে দিল চতুর্থ শিরোপা। Messi পেল গোল্ডেন বল, কিন্তু ট্রফি ছুঁয়ে দেখা হল না। তার চোখে ছিল শুধু হতাশা আর শূন্যতা। দু হাজার আঠারো সালের বিশ্বকাপ, রাশিয়া। বিশ্বকাপ এবার গেল রাশিয়াতে। একদিকে ক্রোয়েশিয়ার স্বপ্নযাত্রা, অন্যদিকে ফ্রান্সের দাপট। ফাইনাল ছিল গোলের বন্যা। চার দুই গোলে ব্যবধানে ফ্রান্স জিতে নেয় দ্বিতীয় শিরোপা। পগবা, এমবাপে, গ্রিজম্যান, তারা যেন আগুন ছড়িয়ে দিয়েছিল মাঠে। উনিশ বছর বয়সে কিলিয়ান এমবাপে হয়ে উঠলেন নতুন তারকা। ক্রোয়েশিয়া পেল সম্মান, লুকা মডরিচ পেল গোল্ডেন বল। এটা ছিল ছোট দেশগুলোর জন্য অনুপ্রেরণার এক গল্প। দু হাজার বাইশ সালের বিশ্বকাপ, কাতার। ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল, সবচেয়ে নাটকীয় বিশ্বকাপ কাতার দু। এখানে ফুটবল শুধু খেলা নয়, ছিল হৃদয় ছুঁয়ে যাওয়া আবেগ। ফাইনাল আর্জেন্টিনা বনাম ফ্রান্স। ম্যাচটা যেন সিনেমা। তিন তিন গোল, অতিরিক্ত সময়, টাইব্রেকার। Messi দুই গোল করলেন আর এমবাপে করলেন হ্যাট্রিক। তবুও শেষ হাসি Messi র। টাইব্রেকারে আর্জেন্টিনা জিতে নেয় তৃতীয় বিশ্বকাপ। লিওনেল Messi শেষবারের মতো বিশ্বকাপ খেললেন আর বরণ করলেন চিরস্মরণীয় বিজয়। এটা শুধু ট্রফি জয় নয়, এটা এক যুগের ইতি আর কিংবদন্তির পূর্ণতা।
ফুটবলের ইতিহাস মানে শুধু জয় পরাজয়ের হিসাব না, এটা আবেগের ইতিহাস, কান্না হাসির ইতিহাস। Maradona, Zidane, Ronaldo, Messi, তারা শুধু খেলোয়াড় না, তারা স্বপ্ন। এভাবেই ফুটবল এগিয়ে যাচ্ছে, সময়কে ছুঁয়ে, হৃদয়কে জয় করে। আর আমরা প্রতি চার বছর পর পর অপেক্ষা করি আর একটা বিশ্বকাপ, আর একটা ভালোবাসা। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন। এরকম ঐতিহাসিক, রহস্যময় এবং বিজ্ঞানময় ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখুন।